বউ নিয়ে টাইমিং শট দিল লিটন কুমার দাস ও সাকিব আল হাসান। বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়েছে, সে কারণে সাকিব আল হাসান ও লিটন কুমার দাস তাদের বউ নিয়ে ছবি দিয়েছে ফেসবুকে। তাই সবাই বলতেছে যে বউকে নিয়ে টাইমিং শট দিল লিটন কুমার দাস ও সাকিব আল হাসান। বাংলাদেশ বনাম পাকিস্তানের ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে, কিন্তু গ্রুপ এর তিন নম্বরে শেষ করলো বাংলাদেশ, কারণ পাকিস্তানের চাইতে রান রেটে বাংলাদেশ অনেক এগিয়ে আছে। সে কারণে বাংলাদেশ একটি পয়েন্ট পেয়েছে, পাকিস্তানও একটি পয়েন্ট পেয়েছে, কিন্তু গ্রুপ এর বাংলাদেশ রয়েছে তিন নাম্বারে, এটা সেরা। বুড়ো রিয়াদ ও মুশফিককে নিয়ে একই মন্তব্য করলেন পাকিস্তানি বোলার ওয়াসিম আকরাম। তিনি বলেন, রিয়াদ ও মুশফিক তারা যেন পাকিস্তানে ছুটি কাটাতে এসেছে, তারা কোনো পারফরমেন্স দিতে পারছে না বাংলাদেশকে, তাদের অবসর নেওয়া উচিত। মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিমকে নিয়ে একই বললেন ইমরুল কায়েস। তিনি বলেন যে মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম আমার খুব ভালো বন্ধু, তাদের কাছ থেকে অনেক ভালো পারফরমেন্স আশা করেছিলাম, কিন্তু তা তারা করতে পারেনি, এটা খুবই দুঃখজনক। আমি তাদেরকে বলবো যে ইজ্জত থাকতে আপনারা ক্রিকেটকে বিদায় বলে দেন। আফগানিস্তান বনাম ইংল্যান্ডের ম্যাচের সময় ইন্ডিয়ার এক দর্শক ইন্ডিয়ার পতাকা উড়ানোর কারণে তাকে ধরে নিয়ে গিয়েছে পাকিস্তানের পুলিশ, কারণ পাকিস্তানে ইন্ডিয়ার পতাকা উড়ানো দণ্ডনীয় অপরাধ। কারণ ইন্ডিয়া তারা অনেক তালবাহানা করেছে এই চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে, শেষে তাদেরকে দুবাইতে খেলতে দেওয়া হয়েছে, তারা পাকিস্তানে আসতে চায়নি, সে কারণে ইন্ডিয়ার পতাকা উড়ানো এখানে নিষেধ।